সাদাকে সাদা, কালোকে কালো বলতে হবে। কালোকে সাদা কিংবা সাদাকে কালা বলা আমার পক্ষে সম্ভব না। বেশ কিছু বেশ কিছু বাংলাদেশি ব্লগার, বিশেষ করে ফ্যান ফলোয়ার তো না, তারা ব্লগার, তারা বলতেছে আমি নাকি বাংলাদেশের আর ইন্ডিয়ার মধ্যকার যেই ঝামেলা হয়েছিল সেই ঝামেলা থেকে নাকি আমি ইন্ডিয়ার পক্ষ নিয়ে নিয়েছি এবং তাদের পক্ষে আমি ভিডিও বানাচ্ছি তাদের ইন্ডিয়াতে ভাইরাল হওয়ার জন্য। দেখেন ভাই, একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, আমার পক্ষে কালোকে সাদা বলা সম্ভব না এবং সাদাকে কালো বলা সম্ভব না। আমার দেশপ্রেম কিংবা আমার, অনেকে বলেন যে আমি দেশদ্রোহী হয়ে গেছি, ইন্ডিয়াকে কেন সাপোর্ট করি, আপনার এই ভুল লজিক আপনার ভিতরেই রাখেন। আপনি এই কথা তখন বলতে পারতেন আমি যদি বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে খেলার সময় আমি বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াকে সাপোর্ট করতাম, তখন আপনার এই কথায় যুক্তি থাকতো। বাট আমি স্টিল বাংলাদেশকে সাপোর্ট করি, বাংলাদেশের যখন খেলা বাংলাদেশকে আমি ভালোবাসি, বাংলাদেশকে সাপোর্ট করি। বাট যখন বাংলাদেশের খেলা না, তখন আমি ইন্ডিয়াকে সাপোর্ট করলে এতে দেশের দ্রোহিতার কি আছে? মানে এতটুকু নলেজ আপনাদের ভিতরে নেই? ইন্ডিয়াকে সাপোর্ট কেন করব না? এটা তো ধরাবাঁধা কোনো নিয়ম নাই। আমি ইন্ডিয়াকে ভালোবাসি, ইন্ডিয়ান যে ক্রিকেট টিম, ক্রিকেট টিমকে আমি এক কথায় পছন্দ করি, আমার ভালো লাগে ওদের খেলা, আমি ওদেরকে ভালোবাসি। আপনি যদি খেলা বোঝেন, আপনারও ভালো লাগার কথা ওদের, মানে ভালোবাসার কথা ইন্ডিয়াকে। এখানে দেশদ্রোহিতা বা দেশ রাজনীতি এগুলোকে টানবেন না। আপনি হতে পারেন আপনি রাজনীতি এই দল করেন ওই দল করেন, কিংবা এই দেশের সাথে এই দেশের সম্পর্ক খারাপ, এই দেশের সাথে ওই দেশের সম্পর্ক ভালো, এগুলাতে টানতে যাবেন না। খেলাটা একটা বিনোদন, এই এটা বিনোদনের ভিতরে রাখেন। খেলা হচ্ছে শুধুমাত্র একটা বিনোদনের জিনিস, এই বিনোদনের ভিতরে রাখেন। এর বাইরে যখন আপনি চলে যাবেন তখন খেলার থেকে যেই মানে এনজয়টা সেটা উঠে যাবে, ফিলটা উঠে যাবে খেলার, ক্রিকেটের আসল সৌন্দর্যটা উঠে যাবে। ক্রিকেট মানে হচ্ছে একজনের সাথে আরেকজনের সম্পর্ক দৃঢ় করা, একজনের সাথে একজনের সম্পর্ক সৃষ্টি করা, সম্পর্ক ভাঙা না। আপনারা যারা ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ নিয়ে পড়ে আছেন কিংবা ইন্ডিয়া কেন ওয়ার্ল্ড কাপ জিততে এগুলো নিয়ে পড়ে আছেন, এগুলো খুবই একটা বাজে মানে অশিক্ষিতর কাজ, ঠিক আছে? এগুলো থেকে বের হয়ে আসেন, এগুলো থেকে বের হয়ে আসেন। খেলা গেছে গা কবে? আপনি দেখেন বাংলাদেশের প্লেয়ারদের সাথে ইন্ডিয়ার প্লেয়ারদের সম্পর্ক ভালো, কিন্তু আপনারা শুধু আপনারা প্রবলেম করতেছেন। সো আমি ইন্ডিয়ান ক্রিকেট টিমকে ভালোবাসি, এতে আমার কোনো রাজনৈতিক ইস্যু নেই, এটা দেশের কোনো ইস্যু না। আমার ওদের খেলার ভালো লাগে। আমার favourite player Virat Kohli, favourite captain Rohit Sharma, তারপর বলার জাসপ্রীত বুমরা, এগুলো আমার ফেভারিট পছন্দ। সুতরাং আমি তাদেরকে পছন্দ করতেই পারি। ওকে, সুতরাং এটা নিয়ে আমাকে ইনবক্স করতে আসবেন না, আমাকে জ্ঞান দিতে আসবেন না। আমি যথেষ্ট পরিমাণে বুঝি। আমার বয়সের তিন ভাগের দুই ভাগ আমি ক্রিকেট খেলার সময় কাটাইছি। আমি ইটালিতেও এখানে সিরিয়া খেলেছি, ঠিক আছে, সিরিয়া এ সিরিয়া বি আমি খেলেছি। সুতরাং এখানে আমাকে বোঝানোর মানে <laughs> কিছু নাই। খেলা বুঝি বলেই দুইটা কথা বলতে পারি, নিজে খেলেছি তো এই জন্য দুইটা কথা বলতে পারি। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখেছেন। আর ইন্ডিয়ার সাপোর্টারদেরকে বলছি, যারা আমাকে সাপোর্ট করেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবসময় ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসা দিয়ে যাবেন। কে কি বললো না বললো এগুলোতে কিছুই যায় আসে না, আমারও যায় আসে না, আপনারাও কিছু মাইন্ড করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।